কাচ, উপরে গ্লাস বসা দিছেন?
মানে গ্লাস, ওটা এটা পুরোটাই গ্লাস এবং বডিটা বডিটা হলো কাঠের, মেহগনি কাঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঠের বডি। ও আগে তো কাঠ দেওয়া হতো না, এই যে কাঠ, হ্যাঁ
না, আগে কাঠ দেওয়া হতো না, এটা এই পঁচিশ সালে রমজান উপলক্ষে কালেকশন করা শুরু হয়ে গেছে।
বানানো শুরু করছেন। আচ্ছা,
Hundred percent glass.
Hundred percent glass দেওয়া হবে। আচ্ছা, ফাইবার গ্লাস ব্যবহার করা হয়েছে।
এটাতে যেমন আমরা ফাইবার গ্লাস ব্যবহার করি, ফাইবার গ্লাস ব্যবহার করি, এটা ফাইবার গ্লাস না ভাই,
আচ্ছা আচ্ছা, এটা জেনুইন গ্লাস,
জেনুইন গ্লাস। এটা রিপ্লেস গ্যারান্টি হবে, এটাতে রিপ্লেস গ্যারান্টি।
রিপ্লেস গ্যারান্টি, মানে অন্যান্যগুলো তো ওয়ারেন্টি দিতেন, এটা গ্যারান্টি।
হ্যাঁ, এটাতে এটাতে তো গ্যারান্টি, পার্টসের গ্যারান্টি দেওয়া হয় এগুলাতে, এটাতে হলো রিপ্লেস গ্যারান্টি।
জি, রিপ্লেস গ্যারান্টি।
ডিজাইনও চেঞ্জ করতে পারবেন, মসজিদের নাম চাইলে নাম দিতে পারবে।
আচ্ছা,
আর একটা ডিজাইন দেখেন, এই দেখেন, এই একটা ডিজাইন, এটা এসএস বডি, জি
ও অনেক সুন্দর ডিজাইন, এসএস বডি। ও আচ্ছা, কাঠের বডির পরবর্তী এসএস নিয়ে আসছেন, মানে আরো টেকসই।
এসএস, জি আরো টেকসই।
আচ্ছা,
এবং প্রতিটা সার্কিটে এই দেখেন আমার প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার এবং প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে।
হুম হুম
এই দেখেন,
ও আচ্ছা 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 আচ্ছা
আপনি যদি এই দেখেন জুম করেন তাহলে বুঝতে পারবেন, আপনি চাইলে তাও দেখাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, অন্যভাবে বানানো হয়েছে, ফজর জোহর আসর। সাধারণত আমরা কিন্তু এরকম লম্বাভাবে পাই, হ্যাঁ, এটা কিন্তু একটু ইউনিক করছে। চাইলে আপনারা এইভাবে নিতে পারবেন, এইভাবে নিতে পারবেন। এটা মাল্টি কালার,
এই যে এই যে সাতটা কালার, একটা লেখা সাতটা কালার হচ্ছে,
সাতটা কালার হবে। ও এরকম মাল্টি কালারও নিতে পারবে।
একটা লেখা সাতটা কালার হবে, জি। বা আপনি এই তিন চার কালার করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
স্কুল, কলেজ, মাদ্রাসা বা আপনার ক্যান্টনমেন্টে যে বড় বড় যে দশতলা আটতলার উপরে যে ঘড়িগুলো লাগানো হয়, জি আউটডোরে, সেই ঘড়িগুলাই যে এইটা,
ছাদের উপরে যে ঘড়িগুলো বাইরে থাকে আউটডোর। আচ্ছা আচ্ছা, এগুলো কি মানে ওয়াটারপ্রুফ হয়?
হ্যাঁ hundred percent water proof, water proof এবং হিট প্রুফ, এবং এটার গ্যারান্টি আছে পাঁচ বছরের।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, যারা ডিজিটাল ঘড়ি বা মসজিদের নামাজের সময়সূচি এগুলো চাচ্ছেন যে কোথায় গেলে সরাসরি কারখানা দামে কিনতে পারবেন, পাইকারি দামে কিনতে পারবেন, সেরকম ঠিকানা আজকে আমরা চলে আসছি। আজকে আমরা চলে আসছি এমআর ডিজিটাল ওয়ার্কস এই শোরুমটিতে। ওনাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদিত পণ্য এবং ওনাদের নিজস্ব শোরুম রয়েছে বাংলাদেশের বহু পরিচিত মার্কেট বাইতুল মোকাররম মার্কেটের নিচতলাতে। সো আপনারা যদি চান সরাসরি এসে দেখে কিনতে পারেন, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনেও কিন্তু পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। শুধু বাংলাদেশ না, দেশের বাইরেও এই প্রোডাক্টগুলো ডেলিভারি দেওয়া হয়। সো ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
ভাইয়া?
জি
আজকে তো আপনাদের নতুন কালেকশন আবার দেখলাম, একটু ইউনিক কিছু নিয়ে আসছেন, নতুন প্রোডাক্ট যেটা অন্য কেউ এখনো কল্পনা করে না এমন কিছু নিয়ে আসছেন।
হ্যাঁ, নতুন মানে কালেকশন না,
সবই দেখবো, তার আগে লোকেশনটা বলেন।
বাইতুল মোকাররম জি সেভেন এইচ চোদ্দ নম্বর দোকানে, এমআর ডিজিটাল ওয়ার্কস, নিচতলায়, পাঁচ নাম্বার গেট।
নিচতলা, নিচতলা। আচ্ছা, এ পাঁচ নাম্বার গেট। এছাড়াও দর্শক বন্ধুরা, আপনারা যদি কেউ চান অনলাইনে নেবেন তাও নিতে পারেন, হোয়াটসঅ্যাপে কল দিলেই হবে।
হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া দেওয়া নাম্বারে
জি, আর যদি এসে খুঁজে না পান স্ক্রিন নাম্বারে ফোন দিলে ভাইয়া নিয়ে আসবে ইনশাল্লাহ।
নিয়ে আসবে।
আচ্ছা বড় ভাই, আজকে কি নতুন কালেকশন দিয়ে শুরু করবেন?
আজকের একবারে নতুন ভাই, এই দেখেন ইউনিক, এটা হলো একবারে কাঁচ, মানে গ্লাস, ওটা এটা পুরোটাই গ্লাস এবং বডিটা বডিটা হলো কাঠের, মেহগনি কাঠ।
আচ্ছা আচ্ছা, ইউনিক ডিজাইন, কাচ, উপরে গ্লাস বসা দিছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঠের বডি। ও আগে তো কাঠ দেওয়া হতো না, এই যে কাঠ, হ্যাঁ
না, আগে কাঠ দেওয়া হতো না, এটা এই পঁচিশ সালে রমজান উপলক্ষে কালেকশন করা শুরু হয়ে গেছে।
বানানো শুরু করছেন। আচ্ছা,
এটা একবারেই নতুন, এটা রিপ্লেস গ্যারান্টি হবে, এটাতে রিপ্লেস গ্যারান্টি।
রিপ্লেস গ্যারান্টি, মানে অন্যান্যগুলো তো ওয়ারেন্টি দিতেন, এটা গ্যারান্টি।
হ্যাঁ, এটাতে এটাতে তো গ্যারান্টি, পার্টসের গ্যারান্টি দেওয়া হয় এগুলাতে।
জি, রিপ্লেস গ্যারান্টি
এটাতে হলো রিপ্লেস গ্যারান্টি। এটার প্রাইস পড়বে, এটা চব্বিশ চল্লিশ সাইজ, এটার প্রাইস পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ চল্লিশ।
চব্বিশ চল্লিশ, তিন বছরের মধ্যে যে যদি কোনো সমস্যা হয় তখন রিপ্লেস করে দেওয়া হবে।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ।
এবং ইউনিক, এবং এটা কাঁচের, এবং প্রতিটাতেই দুইটা করে আইসি ব্যবহার করা আছে, প্রতিটাতেই দুইটা করে আইসি ব্যবহার করা আছে।
আইসি ব্যবহার করা হয়েছে। আচ্ছা, এটা ছোট বড় সবই তো নিতে পারবে না?
হ্যাঁ, সব নিতে পারবে।
এই ছোট সাইজটা পাশে আছে।
এটা ছোট, এটা হলো আঠারো হাজার।
ও আবার চাইলে ডিজাইনও চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ, ডিজাইনও চেঞ্জ করতে পারবে, মসজিদের নাম চাইলে নাম দিতে পারবে, কিন্তু না অর্ডার দিতে হবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটা হলো চব্বিশ ইঞ্চি ছত্রিশ ইঞ্চি, এটা পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
জি, আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
এটা হলো চব্বিশ ইঞ্চি চল্লিশ ইঞ্চি, মানে আপনি যে কোনো ডিজাইন, আপনি যে কোনো ডিজাইন চাইলে আমি দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেটা আপনার যেমন লাগুক সমস্যা নেই।
হ্যাঁ, যেটাই লাগুক,
সেটা অবশ্যই এগুলো গ্লাস এবং কাঠের ফ্রেমে নিলে
এবং hundred percent glass।
Hundred percent glass দেওয়া হবে। আচ্ছা, ফাইবার গ্লাস ব্যবহার করা হয়েছে।
এটাতে যেমন আমরা ফাইবার গ্লাস ব্যবহার করি, ফাইবার গ্লাস ব্যবহার করি, এটা ফাইবার গ্লাস না ভাই,
আচ্ছা আচ্ছা, এটা জেনুইন গ্লাস।
জেনুইন গ্লাস একবারে।
আচ্ছা আচ্ছা,
আমরা যে ফার্নিচারে যে গ্লাসটা ব্যবহার করি সেই গ্লাস এটা।
আচ্ছা, তো এগুলো বলা হয় three D design.
হ্যাঁ, three D design, এই যে এগুলো থ্রি ডি
Three D design, পিছনে আরো সুন্দর সুন্দর থ্রি ডি আছে। সো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আগে মসজিদের ঘড়ি দেখাচ্ছি বা ডিজিটাল নামাজের সময়সূচী দেখাচ্ছি, ঠিক আছে? সো এরপরে আপনাদের এখানে আসলে কিন্তু আপনারা এরকম digital clock নিতে পারবেন, digital sign board নিতে পারবেন, অনেক কিছুই কিন্তু রয়েছে। ভাই এরপরে কি দেখাচ্ছেন?
ভাই। এরপরে তো যে মনে করেন এটা একবারে ইউনিক, এটা ইউনিক নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটা ডিজাইন দেখেন, এই দেখেন, এই একটা ডিজাইন, এটা S S body.
ও অনেক সুন্দর ডিজাইন, S S body.
জি,
ও আচ্ছা, কাঠের বডির পরবর্তী এসএস নিয়ে আসছেন, মানে আরো টেকসই, জং ধরবে না, নষ্ট হবে না।
এস এস, জি, আরো টেকসই। না, এটাতে কোনো মরিচা পড়বে না, কোনো জং ধরবে না।
মাশাআল্লাহ। ভাই ইউনিক ইউনিক ডিজাইনগুলো যে আপনারা করেন, ঠিক আছে?
জি
এখন অনেকেরই প্রশ্ন আছে যে আপনারা তো যেমন বলতেছেন নিজস্ব কারখানা, আমার অনেক দর্শক বন্ধুরা এরকম নিজস্ব কারখানা শুনে অর্ডার দেওয়া বিপদে পড়ে।
জি জি ভাই, এটা অনেকে প্রতারণা করে মানুষের সাথে, তার কারণে এখন তো আমরা প্রতারিত বেশি হচ্ছি।
জি,
এখন যা আপনার যদি মনে করেন আপনি যখন মানে অর্ডার করবেন বা অর্ডারের আগে আপনি দোকানের শোরুমের সাইনবোর্ড এবং মোবাইল নাম্বার এবং আপনি ভিডিও দেখে যারা আসবে, ভিডিও দেখে যারা ফোন দেবে, তারা ভিডিওর যে নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে এই নাম্বারটা যাচাই করবেন এবং নিজস্ব প্রতিষ্ঠান আছে কি না, আপনি অর্ডার দেওয়ার পরে আপনি আপনার মালটা রেডি হচ্ছে কি না আপনি ভিডিও কলে দেখবেন সরাসরি।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি বলেন যে আমার যে আমার ভাই আমার আপনার প্রতিষ্ঠানে যে কাজ করতেছে আমার ভিডিও কলে দেখান, আমি দেখাইতে পারবো। এবং প্রতিটা সার্কিটে এই দেখেন, এবং হ্যাঁ লাইভে দেখাইতে পারবো ভাই।
লাইভে দেখাতে পারবেন। আচ্ছা,
এবং প্রতিটা সার্কিটে এই দেখেন আমার প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের মোবাইল নাম্বার মোবাইল নাম্বার এবং প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে, এই দেখেন।
হুম হুম, ও আচ্ছা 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 আচ্ছা
আপনি যদি এই দেখেন জুম করেন তাহলে বুঝতে পারবেন, আপনি চাইলে তাও দেখাইতে পারবো আমি।
আচ্ছা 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 আচ্ছা,
এবং যদি আপনি তারপরও সরাসরি কারখানায় বা শোরুমে আসতে চান, কারখানায় গেলে আপনার রায়েরবাগ, যাত্রাবাড়ি রায়েরবাগে স্ট্যান্ডের নেমে একশো গজ সামনে পুনম সিনেমলের পাশেই সানজানা টাওয়ার, লিফটের সাত কারখানা।
আচ্ছা, ওইখানে আপনার কারখানা।
এবং বাইতুল মোকাররম আমার শোরুম হলো পাঁচ নাম্বার গেটে জি সেভেন এইচ চোদ্দো নাম্বার দোকানে।
আচ্ছা আচ্ছা, মানে দুইটা দোকান মিলে একটা দোকান।
হ্যাঁ, দুইটা মিলে একটা শোরুম করা হয়েছে আর কি আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এছাড়াও দর্শক বন্ধুরা এখানে সরাসরি এসে নিতে পারবেন।
এবং সরাসরি নিতে পারবেন। তখন এই প্রতারিতটা হওয়ার কারণটা হলো অনেকে আসে ঘড়ি দেখতে আসে, আসিয়ে ভিডিও করে, ভিডিও করার পরে তারা বলে যে আমি বেচবো, বিক্রি করব। এই কাস্টমার মানে ভিডিও ছাড়ার পরে তারা অনেক কাস্টমারের কাছে টাকা নেওয়ার পরে মাল দিতে পারে না, ডেলিভারি করতে পারে না, তখন প্রতিষ্ঠানেই নাই তার, সে দেবে কোথার থেকে?
বুঝতে পারছে।
এই কারণেই প্রতারিতটা হচ্ছে।
আপনার সাথে এরকম ঘটছে? আপনার এখানে কেউ আসছিল
হ্যাঁ আছে ভাই, এইরকম অনেক অনেক হয়েছে আমার।
যে আপনার এখানে এসে ভিডিও করে নিয়ে গেছে?
আমি তো হয়েছে বিধায় তো আমি আপনাকে বলতেছি।
ও, আপনার এখানে এসে ভিডিও করে নিয়ে গেছে না?
হ্যাঁ, ভিডিও করে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে দোকানে সাইনবোর্ডের ছবি দেয় নেই, না দিয়ে এই ভিডিও ছাড়ছে, ছাড়ার পরে বলতেছে আমার নিজস্ব শোরুম।
আচ্ছা আচ্ছা,
এইরকম হয়েছে বিধায় তো আমি আপনাকে বলতেছি।
ও মানে অলরেডি এরকম ঘটনা ঘটে গেছে।
হ্যাঁ, ওই এরকম ঘটনা ঘটছে এবং অনেক কাস্টমারের কাছে টাকাও নিচ্ছে।
আচ্ছা দর্শক বন্ধুরা, এখানে দেখেন, এখানে কিন্তু অন্যভাবে বানানো হয়েছে, ফজর, জোহর, আসর। সাধারণত আমরা কিন্তু এরকম লম্বাভাবে পাই, হ্যাঁ, এটা কিন্তু একটু ইউনিক করছে। চাইলে আপনারা এইভাবে নিতে পারবেন, এইভাবে নিতে পারবেন। আবার আপনারা যেমন এখানে কালেমা লেখা আছে আরবিতে বাংলায়, আবার চাইলে আপনারা এই যে এরকম নিতে পারবেন যে উপরে আরবিতে কালেমা লেখা থাকবে, নিচে লোকে এলাকার মসজিদের নাম এবং ঠিকানা দিয়েও কিন্তু আপনারা নিতে পারবেন। পাশাপাশি এই যে নিচে দুনিয়াবি কথা বলার নিষেধ, এই কথার পাশাপাশি নিচে সৌজন্যতা লিখতে পারবেন যে সৌজন্য কে দিচ্ছে, এই ধরনের কথাগুলো লিখতে পারবেন। আবার রাউন্ড শেপের দেখেন, সুন্দর একটা রাউন্ড শেপের কিন্তু ঘড়ি কাঠবডি, এটাও কিন্তু কাঠবডি বানাইছে।
কাঠবডি।
এই যে সৌজন্য, এই যে সৌজন্য লেখা আছে, সৌজন্যে আরাফাত এন্টারপ্রাইজ, ঠিক আছে? সো এই ধরনের কথাগুলো কিন্তু আপনারা লিখে নিতে পারবেন কি ভাই?
জি জি, এটা হলো, এটা সাইনবোর্ড বলতে এটা আপনার পূর্ণ মিলনী যে বর্ষ বর্ষপতি যে এই অনুষ্ঠানগুলো হয় সেগুলোর জন্য আর কি করা স্যাম্পল আছে।
আচ্ছা আচ্ছা, এইগুলা সাইনবোর্ড আছে, হ্যাঁ প্রোগ্রামগুলার। আচ্ছা আচ্ছা, এগুলা স্যাম্পল আছে। এই যে এই ধরনের ডিজিটাল সাইনবোর্ডটা কিন্তু বানানো হয়। এই যে দেখেন এমআর, এই যে এটা হলো ভাইয়ের দোকানের নাম লেখা আছে, আপনি চাইলে আপনারটাও ইউজ করতে পারেন।
এই যে এটা হলো সাইনবোর্ড দোকান এবং বিভিন্ন কারখানার। জি, আপনারটা লিখতে পারবেন আপনি।
ভাই এগুলা কি ইয়াতে করা যায়, মানে রিমোটে কন্ট্রোল, মোবাইল আছে?
হ্যাঁ, মোবাইলে আছে ভাই, মোবাইলের মাধ্যমে লেখা চেঞ্জ করা যাবে।
আচ্ছা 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 আচ্ছা। আর এই সাইনবোর্ডগুলো তো বড় ছোট সব বানানো যায় না?
এই হ্যাঁ, সব বানানো যাবে সাইজ অনুযায়ী, আপনার জায়গা যতটুকু আছে এই মাপে আর কি দিলে আমি করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটা তো এক কালার, আবার দেখলাম যে ওই পিছনে দেখলাম রঙিন মাল্টি কালার গুলো কই?
হ্যাঁ, এই যে মাল্টি কালার আছে, এই যে মাল্টি কালার, এই যে মাল্টি কালার ভাই, এই যে এই যে সাতটা কালার, একটা লেখা সাতটা কালার হচ্ছে,
এটা মাল্টি কালার, সাতটা কালার হবে। ও এরকম মাল্টি কালারও নিতে পারবে।
একটা লেখা সাতটা কালার হবে। জি, বা আপনি এই তিন চার কালার করে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, তিন কালার, চার কালার, মাল্টি কালার, যেভাবে নিতে মন চায় আপনারা চাইলে নিতে পারবেন।
জি, এবং আরেকটা জিনিস আপনাকে দেখাই, বিভিন্ন প্রতিষ্ঠানে স্কুল, কলেজ, মাদ্রাসা বা আপনার ক্যান্টনমেন্টে যে বড় বড় যে দশতলা আটতলার উপরে যে ঘড়িগুলো লাগানো হয়, জি আউটডোরে, সেই ঘড়িগুলাই যে এইটা,
আচ্ছা আচ্ছা, জি, ছাদের উপরে যে ঘড়িগুলো বাইরে থাকে আউটডোর। আচ্ছা আচ্ছা, এগুলো কি মানে ওয়াটারপ্রুফ হয়?
হ্যাঁ, hundred percent water proof, water proof এবং হিট প্রুফ, এবং এটার গ্যারান্টি আছে পাঁচ বছরের, পাঁচ বছর গ্যারান্টি পার্টসের,
আচ্ছা আচ্ছা, পাঁচ বছর গ্যারান্টি থাকবে পার্টসের। এগুলো তো নষ্ট হয় না আসলে।
না নষ্ট হয় না, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ।
আচ্ছা, অনেক সময় হয় যে ধরেন দুই একটা লাইট চলে যায়, এগুলো কি ঠিক করা যায়?
হ্যাঁ, ঠিক করা যায় ভাই। আপনি যে কোনো প্রতিষ্ঠানের একটা কোনো জিনিস যদি মানে এই ডিজিটাল ডিজিটাল জগতে যে কোনো জিনিস আপনি অর্ডার করলে ইনশাল্লাহ আমি দিতে পারবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো ওই যে এরকম কালার নিতে পারবেন, ধরুন লাল কালার ভালো লাগে, সবুজ অথবা ব্লু,
হ্যাঁ, লাল না হলে সবুজ নিতে পারবেন, এই যে সাদা আছে, আপনার যেটা চয়েস কালার, কালার সাদা আছে, সবুজ আছে, লাল আছে, ব্লু আছে।
যেমন আপনার মন চায় এরকম নিতে পারবেন নাকি? সো ভাইয়া, এই প্রোডাক্টগুলো নিতে হলে আসবে কোথায়?
জি, বাইতুল মোকাররম ভাই, পাঁচ নাম্বার গেটে জি সেভেন এইচ চোদ্দ নাম্বার দোকানে, এমআর ডিজিটাল ওয়ার্কস।
মাশাআল্লাহ। আর যারা আসতে পারবে না, আর যারা আসতে পারবে না
জি, যারা আসতে পারবে না দেশের বাইরের থেকে, তারা What'sapp এ নক দিলে, স্ক্রিনে দেওয়া নাম্বারে What'sapp এ আমাকে নক দেবে, নক দিলে আমি তার সাথে কথা বলে কিছু ডিজাইন দেবো, উনি যদি চয়েস করার পরে নাম দেবে, মসজিদের নাম দিলে আমি আবার ডিজাইন করে তাকে দিয়ে দেবো।
দর্শক বন্ধু, তবে ভাই বারবার একটা কথাই বলছে, আপনারা যখন অর্ডার করবেন তখন ভিডিও কল আগে শোরুমটা দেখবেন, দোকান দেখবেন, প্রতারণার শিকার হবেন না প্লিজ।
জি, শোরুম দেখবেন বা প্রতিষ্ঠানের ছবি দেখবেন, না প্রতারণার শিকার।
অনেকে আমাদের ভিডিও ডাউনলোড করেও কিন্তু তাদের নাম্বার বসায় দেয়, সো সাবধান হবেন, যখন ভিডিও কলে ভাইকে না দেখবেন অর্ডার দিবেন না, ঠিক আছে?
হ্যাঁ, নাম্বার বসা দিচ্ছে। জি,
এটা মাথায় রাখবেন। আর অন্য আরো অনেকে আছে তৈরি করে, বাট অনেকে আছে আবার প্রতারণাও করে, সো সাবধানে থাকবেন।
প্রতারণা করে।
আমরা চাই না যে আপনারা বিপদগ্রস্ত হন, ঠিক আছে?
জি জি,
তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা যেখানে চলে আসছি, আপনারা এরকম ধরনের digital sign board, তারপরে এরকম লোগো, ডিজিটাল ঘড়ি, তারপরে যেরকম বিজ্ঞাপন বুথের জন্য এই ধরনের ইয়াগুলো, হ্যাঁ হ্যাঁ টিভি বলা হয়, মনিটর, এটা আপনার প্রয়োজন মতো সাইজ ছোট বড় করে নিতে পারবেন, ঠিক আছে?
বিজ্ঞাপন বিজ্ঞাপন বুথের জন্য যে টিভিটা ব্যবহার করা হয়, ভিডিও। জি
সো আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন। আমাদের সাথে থাকবেন, নেক্সট টাইম আবার নতুন কালেকশন আসলে চলে আসবো ভাইয়ের কাছে।
জি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।